ছোটরা, আজকে আমরা পড়ব domestic animals and wild animals. Domestic, DOMESTIC, domestic. Animal, ANIMALS, animals, domestic animals, গৃহপালিত পশু। প্রথমে পড়ব আমরা ঘোড়া, horse, HORSE, horse. এরপরে পড়ব rabbit, RABBIT, rabbit মানে খরগোশ। এরপরে পড়ব cat, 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 cat মানে বিড়াল। DOG, dog, dog মানে কুকুর। Sheep, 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 sheep মানে ভেড়া। COW, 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 cow মানে গরু। RAT, rat, rat মানে ইঁদুর। Donkey, DONKUI, donkey, donkey মানে গাধা। Ox, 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 ox মানে ষাঁড়। Mink, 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 এক ধরনের পশু। Camel, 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 camel মানে উট। Goat, GOT, goat, goat মানে ছাগল। PIG, pig, pig মানে শুয়োর বা শুকর। Bull, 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 bull মানে ষাঁড়, এক ধরনের ষাঁড়, bull. Buffalo, BUFFALO, buffalo মানে মহিষ। Ferret, FERRAT, ferret, এক ধরনের বাদর। Hen, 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 hen মানে মুরগি।
Pigeon, PIGEON, pigeon মানে পায়রা। Llama, LLAMA, llama এক ধরনের jontu। Guinea pig, GUINEA, guinea pig, PIG pig, guinea pig এক ধরনের ছোট্ট শুয়োর। এরপরে পড়ব duck, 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 duck মানে হাঁস। Parrot, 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 parrot মানে টিয়া পাখি। Hamster, HAMSTER, hamster এক ধরনের ইঁদুর। Alpaca, ALPACK, alpaca এক ধরনের jontu যা উটের মতো জল বহন করে রাখতে পারে নিজের দেহে। তো Domestic Animals এখনকার মতো শেষ হলো। এরপরে আমরা আজকে পড়ব Wild Animals, বন্য jontu। বন্য jontu, wild animal, WILD wild animal, ANIMALS animals. প্রথমে পড়ব এলিফ্যান্ট, হাতি, ELEPHANT, elephant, হাতি। লায়ন, সিংহ, LION lion, সিংহ। টাইগার, বাঘ, TIGER, tiger. এরপরে আসছে monkey, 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 বাদর। এরপরে আসছি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু যার পেটের মধ্যে বাচ্চা নিয়ে দৌড়াতে পারে, kangaroo, KANGARRO, kangaroo. এরপর আসছি leopard, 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 চিতাবাঘ।
এরপরে এসেছি ফক্স, FOX, Fox, শিয়াল, ফক্স শিয়াল। রাইনোসরাস, RHINOCEROS, rhinoceros, গন্ডার, যার চামড়া খুব মোটা। ডিয়ার, হরিণ, DEER, deer, হরিণ। এরপর আসছি খুব লম্বা জীব, জিরাফ, GIRAFFE, giraffe. এরপর আসছে বাইসন, এক ধরনের ষাঁড়, বন্য ষাঁড়, বাইসন, BISON, bison. এরপরে পড়ব বিয়ার, বিয়ার মানে ভল্লুক, BEAR, BEAR, বিয়ার, ভল্লুক। জেব্রা, সুন্দর ডোরাকাটা দাগ থাকে জেব্রা, সেই zebra, ZEBRA, zebra. এরপর আসছে মঙ্গুজ, মঙ্গুজ এক ধরনের জীব, মঙ্গুজ শিয়ালের মতো দেখতে, mongoose, MONGOOSE, mongoose. Wild boar, শুয়োরের মতো দেখতে wild boar, WILD wild, বন,
BOAR boar.
Cheetah, CHEETA, cheetah, CHEETAH, cheetah. Gorilla, চিতাবাঘ, gorilla, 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 বন্য মানুষের মতো দেখতে গর্জিলা, বিরাট বড় বড়, খুব শক্তিশালী। কোয়ালা, কোয়ালা খরগোশের মতো সুন্দর দেখতে, koala, KOALA, koala. Jackal, jackal, JACKEL, jackal, এক ধরনের শিয়াল। Puma, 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 চিতাবাঘের মতো দেখতে পুমা, ভেরি ডেঞ্জারাস।
এরপরে আসছি হিপোপটেমাস, জলহস্তি। HIPPO hippopotamus, POTA potamus, MUSS potamus, hippopotamus, HIPPO POTAMUS hippopotamus. Syllable করে পড়বে, তাহলে ভালো করে বুঝতে পারবে। Hippo, hippo, HIPPO hippo, poto POTA pota, mas MUS hippopotamus. এরপর আসছে হায়না, ভেরি ডেঞ্জারাস কুকুর, হায়না, HYENA হায়না, একসঙ্গে থাকে হায়না। উলফ, খেকশিয়াল, WOLF wolf, WOLF wolf, খেকশিয়াল। Panda, PANDA panda, এক ধরনের ভল্লুক, পান্ডা, PANDA panda. তো আজকে ওয়াইল্ড অ্যানিমাল শেষ হলো। আজকে আমরা পড়লাম গৃহপালিত পশু এবং বন্য পশু। তোমরা ভালো করে থেকো, পড়াশোনা করো।